দুটো ষাঁড়ের মধ্যে লড়াই লেগেছে আর কুকুরগুলো সেখানটায় গিয়ে ডিস্টার্ব করছে। তারা আর কি সেটা পছন্দ করছে না। সম্ভবত একটি ষাঁড় বাইরের থেকে এসছে। এইবার তারা ঝগড়াটাকে থামাতে পেরেছে। তাদের ঝগড়া কিন্তু এখনো শেষ হয়নি। তাদের ঝগড়া এখনো চলবে। কুকুরগুলো সেটা পছন্দ করছে না। এই যে ষাঁড় গরু দুটো ভাবছে এই কুকুরগুলো এসে আমাদেরকে ডিস্টার্ব করে কেন। যাই হোক, তারা একটা বিশাল বড় দায়িত্ব নিয়েছে, তাদের ঝগড়া করতে দেবে না।